আজ ৩রা মে ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেস অর্থাৎ INTUC-র প্রতিষ্ঠা দিবস। ১৯৪৭ সালের ১৫ই অগস্ট ভারতবর্ষের স্বাধীনতার ৩ মাস আগেই এই দিন ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস অর্থাৎ INTUC-র প্রতিষ্ঠা হয়েছিল। এবছর সারা দেশ জুড়ে এই সংগঠনের ৮৭তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। ঠিক একইভাবে এই বিশেষ দিনটি পালন করল INTUC-র অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন। আজ সকালে Durgapur ইস্পাত নগরীর গুরু নানক রোডে অবস্থিত আনন্দ লাবণ্য ভবনে সংগঠনের পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্য INTUC-র সম্পাদক মণ্ডলী সদস্য রজত দীক্ষিত। এছাড়াও এদিনের অনুষ্ঠানে পেহেলগামে নিরীহ পর্যটকদের হত্যার প্রতিবাদে এই বছর কেক কাটার অনুষ্ঠানটি বাতিল করা হয়। সংগঠনের নেতা, কর্মী এবং সদস্যরা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার পরে ১ মিনিট নীরবতা পালন করেন। হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিত তাঁর বক্তব্যে বলেন, ১৯৪৭ সালে দেশ স্বাধীন হয়। সেই বছর ৩রা মে জাতীয় কংগ্রেসের আদর্শে উদ্বুদ্ধ হয়ে INTUC-র প্রতিষ্ঠা হয়েছিল। INTUC সারা ভারতে শ্রমিক শ্রেণীর কল্যাণে কারখানার উৎপাদনের লক্ষ্যে মানব জাতির সেবায় নিয়োজিত আছে। আমাদের কাছে এই দিনটি গৌরব ও ঐতিহ্যের। আমরা সারা বছর শ্রমিক শ্রেণীর স্বার্থে কাজ করি। বর্তমানে সর্বভারতীয় সভাপতি ডক্টর জি সঞ্জীব রেড্ডি ও রাজ্য সভাপতি মোহাম্মদ কামারুজ্জামানের নেতৃত্বে আজ INTUC সারা ভারতে এক নম্বরে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক অসীম মোশন, সহসভাপতি শুভঙ্কর বোস, সাংগঠনিক সম্পাদক কৌশিক ব্যানার্জি, অভিজিৎ সিনহা, বরুণ দাস, বিশ্বদীপ রাউত, সঞ্জীব ঘোষ, সৌভিক চ্যাটার্জি, সিদ্ধার্থ মুখার্জি সহ আরও অন্যান্যরা।
আজকে হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের আজকে সকাল ৮টার সময় আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এই গৌরবময় এবং ঐতিহ্যের দিন INTUC আজকে আমরা শুরু করলাম। হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নে আমরা একজোট হয়ে আজকের এই ঐতিহ্য এবং গৌরবময় দিন মানুষের কাছে প্রচার করলাম এবং আমরা আজকে সন্ধ্যেবেলায় একটা আলোচনা সভা ডেকেছি। INTUC-র ঐতিহ্য আপনারা জানেন, ভারতবর্ষ স্বাধীন হয়েছে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট, আর ৩র্ড মে ১৯৪৭ সালে এই INTUC প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠা দিবসে আমরা স্বাধীনতা সংগ্রামের যে ব্রিটিশ ছাড়ো ভারত ছাড়ো যে আন্দোলনের ডাক হয়, সেখানে INTUC-র অবদান অনস্বীকার্য। আজকের এই গৌরবময় দিন, আজকের এই ঐতিহ্যের দিন আমরা হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের সমস্ত এমপ্লয়ি আমরা একসঙ্গে মিলে আজকে উদযাপন করলাম। আজকে সকাল ৮টার সময় আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনটি শুরু করলাম। ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকী সারা ভারতবর্ষে আর সারা বিশ্বে INTUC ছড়িয়ে আছে। আমরা আইএলওর মেম্বার এবং আমরা সারা ভারতবর্ষের ১ নম্বর দল INTUC। আসুন আমরা সবাই মিলে INTUC ছত্রছায়ায় দেশ গড়ি এবং সমাজ গড়ার জন্য এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিকে সচল রাখার জন্য এবং সংঘবদ্ধ রাখার জন্য আমাদের এই আন্দোলন, আজকের এই দিনটি বিশেষভাবে আমরা উদযাপন করছি।